মাধ্যমিকে প্রত্যাশা গায়েন ৬৪৯ নম্বর তুলে খোড়প হাই স্কুলে প্রথম হয়েছে। ছোট থেকেই বিজ্ঞান ও অঙ্ক পছন্দের বিষয়, সেই মতন বিজ্ঞান বিভাগ নিয়েই পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে চায় আমতার বেতাইয়ের প্রত্যাশা গায়েন।
খোড়প হাই স্কুলের স্টুডেন্টস প্রত্যাশা গায়েন এবার মাধ্যমিকে 649 মার্কস পেয়েছে। তবে আশা ছিল আরও একটু ভালো করার। তবে আগামী দিনে ওর লক্ষ্যটা পূরণ হোক এবং আমতা নিউজ ফেমের পক্ষ থেকে ওকে অনেক শুভেচ্ছা জানাই আমি কল্যাণ অধিকারী। প্রত্যাশা কত হয়েছে ওর মাধ্যমিকে?
৬৪৯, 649।
কত ঘন্টা পড়তে বা এরকম কি সময় মেপে পড়াশোনা হতো নাকি না যখন মন করতো তখনই পড়তো?
না, সময় আমি পড়াশোনা করতাম না, কারণ সময় পাই ঠিকঠাক হয় না। রুটিন তৈরি করলেও দেখেছি মানে মেনটেনটা ঠিক করা যায় না। মানে যেদিন যেই সাবজেক্টটা ভালো লাগলো একটু বেশিক্ষণ পড়লাম, মানে ওই রকম যে 6 ঘন্টা 7 ঘন্টা ওরকম নয়, কোন দিন আবার 9 ঘন্টাও যেত, কোনো দিন 6-7 ঘন্টা এরকম, এই অনুযায়ী করতাম।
ঘড়ি ধরে পড়াশোনা করার পক্ষপাতী নয় প্রত্যাশা। প্রত্যাশা নিজেই সময় করে নেয় পড়তে। পড়াশোনা ছাড়া ছবি আঁকতেও পছন্দ করে। ঘরের দেওয়ালে বিভিন্ন চিত্র তুলে ধরেছে ও। ডিসেম্বর মাসে শরীর খারাপ থাকায় সেই মতন পড়াশোনা চালিয়ে যেতে পারেনি, তবুও লড়াই ও জেদ ওকে সাফল্য থেকে দূরে সরাতে পারেনি। বাবা সন্দীপ গায়েন খোড়প হাই স্কুলের শিক্ষক, মা শুভ্রা গায়েন তিনিও ঝিকিরা হাই স্কুলের শিক্ষিকা। পড়াশোনার সময় বেশি পাশে পেত মাকে। মেয়ের পড়াশোনার জন্য সর্বদা পাশে থেকেছেন মা শুভ্রা গায়েন। আর সন্তানের এমন সাফল্যে স্বভাবতই খুশি বাবা মা দুজনে। কল্যাণ অধিকারী, আমতা 24x7।
আশা করেছিলেন কি?
আনন্দিত মানে যেভাবে প্রথম থেকে প্রিপারেশান নিয়েছে সেইভাবে দেখতে গেলে কিছুটা কম, কিন্তু ও যেটা বললো আপনাকে যে ও মানসিকভাবেও অনেকটা ভেঙে পড়েছিল, শারীরিকভাবেও জানুয়ারি মাস ডিসেম্বরের লাস্ট উইক থেকে। তো সেই দিক থেকে আবার কম্পেয়ার করলে দেখা যাবে ও কিন্তু রেগুলার পড়াশোনা করতেই পারেনি। মানে ওর মেন পছন্দের বিষয় হচ্ছে পেন্টিং, ছোট্ট থেকে পেন্টিং করতে ভালোবাসে। তো যেহেতু ও পড়াশোনা করতে পারতো না, ওকে আমরা বলতাম তোমার যা ভাল লাগে তুমি তাই করো। ও গল্পের বইও পড়েছে, এরকমও হয়েছে পরীক্ষার 10 দিন আগে ও শুধু গল্পের বইও পড়েছে, এমন একটা দিনও আছে, এবং পেন্টিং করে গেছে, যখন ইচ্ছে গেছে তখন পড়তে বসেছে। তো সেজন্য আমি খুব স্যাটিসফাই, মানে সেই সব কিছু কম্পেয়ার করলে আমার মনে হয় ঠিক আছে।
আপনার নামটা বলুন।
আমার নাম শুভ্রা গায়েন, আমি ঝিকিরা হাই স্কুলের টিচার।
Thank you. কোন সাবজেক্টটা ভালো লাগে সব থেকে?
সাবজেক্ট ভালো লাগে বলতে লাইফ সায়েন্সটাই ভালো লাগে। হ্যাঁ,
তো এই পরীক্ষার সময় সাপোর্ট বেশি কে দিয়েছে, বাবা না মা না দুজনেই?
বাবা মা দুজনেই সারাক্ষণ ছিলেন, বাট আমার বাবার সাবজেক্ট ফিজিক্স, কিন্তু সেটা হওয়ার সত্ত্বেও উনি মানে যেভাবে প্রত্যেকটা সাবজেক্ট দেখেছেন, মানে বাবা না থাকলে আমি এত ভালো রেজাল্ট কখনোই করতে পারতাম না, আমার যেটা মনে হয়।
বাবা তো শিক্ষক শুনলাম।
হ্যাঁ, বাবা মা দুজনেই শিক্ষক আমার।
আচ্ছা,
আর মাও সারাক্ষণ খাওয়া থেকে শুরু করে জল খাচ্ছে কি না সেগুলো দেখা, তারপরে হচ্ছে সময় মতো খাচ্ছি কিনা, ঘুমোচ্ছি কিনা, এই কয়েকটা মাস মা আমার সঙ্গে শুতেন, আর বাবা মানে সারাক্ষণ সকাল থেকে রাত পর্যন্ত পড়তাম।
স্কুলের টিচারদের সাপোর্ট কতটা ছিল?
হ্যাঁ, স্কুলের টিচাররা সবসময় সাপোর্টিভ, ম্যামেরা স্যারেরা সবাই বলতেন যে হ্যাঁ কিছু একটা হবে।
তোমার নামটা বলো আর নাম্বারটা স্কুল।
আমার প্রত্যাশা গায়েন, খোড়প হাই স্কুল।